বর্তমান আতঙ্কের আরো একটি নাম রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার যতটা বেশি বন জঙ্গলে নাই, তার চাইতে বেশি আছে ফেসবুক, ইউটিউব, টিকটকে। আপনারা অনেকেই দেখতে পারেন এই রাসেল ভাইপার সাপের আতঙ্ক। তো আমি আজকে এই জঙ্গলে আসছি, রাসেল ভাইপারের একটা সন্ধান পাইছি, এটা দেখার জন্য। দেখেন কি ঘন জঙ্গল। এই যে স্ক্রিনে যে সাপটি দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের 28টি জেলায় পৌঁছায় গেছে। তো এটার নামই হচ্ছে রাসেল ভাইপার। তো আজকে সেই সাপটাই আপনাদেরকে দেখাবো। ফেসবুক, ইউটিউব, টিকটকে ঢুকলেই রাসেল ভাইপারের আতঙ্কে থাকা যাচ্ছে না। ফেসবুক খুললেই রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে। এখন বাংলাদেশের হাজারো মানুষের প্রশ্ন, এই রাসেল ভাইপার সাপ আসলো কোথা থেকে? সেই হাজারো মানুষের সন্দেহের সন্ধান আমি আজকে করব। বাসায় শুয়া শুয়া ফেসবুক ঘাটতেছিলাম, একটা পোস্ট চোখে পড়লো যে রাসেল ভাইপার দুইটা সাপ মাইরা ফেসবুকে পোস্ট করছে এক বড় ভাই। তো সাপটা কোথা থেকে এই জায়গায় আসলো আর কিভাবে মারলো, সেই প্রশ্নগুলো ভাইকে করব। তো চলুন যাই। তো এই হচ্ছে গিয়া সেই ভাই, যে ভাই কিনা গতকালকে এইখান থেকে একটা রাসেল ভাইপার সাপকে কুপিয়ে মারছে। তো আজকে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গতকালকে একটা ফেসবুকের পোস্টে দেখলাম আপনি রাসেল ভাইপার সাপরে কাঁচি দিয়া কুবায় মারছেন। আপনি এই সাপটার কই থেকে পাইলেন আর এই এলাকায় কিভাবে আসলো? আপনি এই সাপটার দেখছেন কেমনে?
কালকা এইগুলি কাটতাছিলাম, ঠিক আছে, এই যে দেখেন, এই গরুর ঘাসগুলি কাটতাছিলাম, এই যে অনেক আছিল এদিকে, এই সবগুলি কাটছি।
এই যে গরুর ঘাস এদিকে হয় কাটছেন, এই নতুন কাটছেন আর কি।
এই যে অর্ধেক কাটার পরে এখান থেকে বাইরে ছিল, এখান থেকে আমার আক্রমণ করার চেষ্টা করছে, আমার হাতে কাঁচি ছিল,
এইখান থেকে মানে বাইরে আপনারা আক্রমণ করতে চেয়েছিল, মানে এইখান থেকে আপনি যখন এইভাবে কাটতাছিলেন আপনারা তো একটা সপরও দিতে পারতো, কিন্তু আপনারা ডাইরেক্ট আক্রমণ করতেছিল।
দিতে পারতো।
আপনি কি লুঙ্গি পরা ছিল, হাতে কাঁচি ছিল না?
আমার লুঙ্গি পরা ছিলাম, হাতে কাঁচি ছিল। যে যে সময় আমাকে আক্রমণ করতে আসছে সেই সময় আমি দিছি কাঁচি দিয়া কোপ, একবারে
পরে মানে যখন ও সাথে সাথে আক্রমণ করতেছিল তখন আপনার সাথে সাথে কোপ দিছে।
একদম সাথে সাথে এদিকে চাইপা একবারে এইভাবে দিছি,
পরে কোপ, পরে ওটা কি করছেন মাইরা আল্লাহ, মানে এরকম ওই জায়গায় কবর দিছেন।
একবারে ওই যে কবর দিয়া দিছি, ওই জায়গায় কবর দিছি।
আচ্ছা কবরটা দিন। আচ্ছা এই জায়গার ভিতরে সাপগুলা কই থেকে আইতে পারে আপনার কোনো ধারণা আছে ভাই?
আমার ধারণা বলতে ইন্ডিয়াতে তো পানির বাঁধ ছাড়ছে, সম্ভবত ইন্ডিয়া থেকে এই সাপগুলি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাপগুলো আপনার কি মনে হয় এই জায়গাগুলোতে আরো সাপ আছে?
আরো সাপ আছে, কারণ ওইটা তো বড় ছিল, আর এরকম বাচ্চা হয়তো দিছে, আর অনেক আছে এগুলি আশেপাশে।
তাহলে হ্যাঁ, তাহলে এক কাজ করি ভাই, আমরা একটু ফাঁকে যাই কথা কই ভাই, কারণ যে কোনো
সেই জন্য আজকে আমি কি কয় এগুলি কাটতে আসি নাই, আজকে দেখতে আসছি। আর আপনারা আসছেন দেখে আমি এখানে আসছি, আর কাটবো না এগুলি আজকের পর থেকে এখানে।
তো সাম্প্রতিক ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ঢুকলে টিকটক, ইউটিউব, এই প্ল্যাটফর্মগুলোতে এত পরিমাণ রাসেল ভাইপারের আতঙ্কে আছে, যতটা না বেশি সরজমিনে সাপ আছে তার চাইতে বেশি ফেসবুক, ইউটিউব, টিকটকে ঢুকলেই রাসেল ভাইপার সাপ দেখা যায়। আপনারা আপনাদের এলাকার কোন কোন জায়গায় রাসেল ভাইপার সাপ দেখা গেছে অবশ্যই কমেন্টে আমাকে ছবি দিবেন। আমি সেই এলাকায় যাই হয়তো টুকটাক আমার পাশাপাশি থাকলে। এই যে এই ভাই হচ্ছে গিয়া, ভাই আপনার নাম কি ভাই? হ্যাঁ, অভি সজল ভাই।
আমার নাম ভাই অভি সজল।
অভি সজল ভাই গতকালকে কেরানীগঞ্জের এই জায়গা থেকে উনি ঘাস কাটতে আইসা রাসেল ভাইপার সাপ কুপিয়ে হত্যা করছে, সেই পোস্টটা ফেসবুকে করছে। তো আমার এলাকার যেহেতু লোক, আমি আজকে সেই জায়গায় আসছি ভাইয়ের সাথে কথা বলতে। তো thank you so much. আপনারা যারা যারা যেই জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আর কোন কোন জায়গায় রাসেল ভাইপার সাপ দেখা গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তো ভাই সাপ কই কবর দিছেন?
ভাই সাপটা ওই যে গাছটা দেখছেন, ওই গাছের নিচে কবর দিছি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ভাই এই জায়গাটা একটু ভয়ঙ্কর, আমরা এই জায়গায় যাবো না। উনি মাইরা ওইখানে কবর দেওয়া থিছে।
ওই জায়গায় না যাওয়াই ভালো।
তো সবাই একটু সতর্ক থাকবেন, যারা কৃষি জমিতে কাজ করেন তারাও একটু সতর্কিত থাকবেন। এই রাসেল ভাইপার সাপ বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ ছড়াইতাছে, তো সবাই মোটামুটি আতঙ্কে আছে। সবচাইতে বেশি আতঙ্কে আছে ফেসবুক ইউটিউবের মানুষগুলা। তারা ফেসবুকে ঢুকলেই সাপ দেখতাছে, ফেসবুকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। ধন্যবাদ।